আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে হচ্ছে আমরা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের একটা হচ্ছে নতুন খাবারের আইটেমের সাথে পরিচয় করিয়ে দিব, যেটা অলরেডি অনেক বেশি ফেমাস, ঠিক আছে? অলরেডি অনেক বেশি ফেমাস, তারপরে হচ্ছে অনেক বেশি হেলদি খাবার, তাই না ভাইয়া?
হ্যাঁ, হেলদি। এগুলো হচ্ছে আপনার কাইন্ড অফ আপনি হোমমেড ফুডটা যেরকম পাবেন না, এখানে ঠিক সেরকমটাই খাবারটা পাবেন। কারণ এখানে আপনার পরিবেশ সবকিছুই আলহামদুলিল্লাহ একদম ক্লিন, একদম নিট রেখে সবকিছু এখানে করা হয়। খাবারের মান থেকে নিয়ে শুরু করে সবকিছু কিন্তু আপনারা খুব ভালো পাবেন। দেখতে পাচ্ছেন সুইট কর্ন, মোমো, তারপর হচ্ছে আপনার যে স্মুদি আইটেমগুলো, এখানে কিন্তু প্রত্যেকটা আইটেম অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। স্পাইস অ্যান্ড চিলে এখানে কিন্তু আপনার প্রত্যেকটা আইটেম একদম যখন আছে তখনই পাবেন।
আর একদম ইনস্ট্যান্ট কিন্তু রেডি করে দিচ্ছে, একদম ইনস্ট্যান্ট রেডি করে দিচ্ছে।
সবকিছু এখানে হচ্ছে, উপরে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সুইট কর্নটা এখানে রেডি হচ্ছে আমাদের,
এই যে দেখেন সব। আচ্ছা, এই যে এখানে মশলা টশলা রাখা আছে।
এবং ওইখানে দেখেন যে স্মুদিগুলো রেডি হচ্ছে ওই পাশে।
আচ্ছা, আপনারা কি খাবার বানিয়ে রেখে দেন নাকি সাথে সাথে তৈরি করে দেন? ইনস্ট্যান্ট বানিয়ে দেন না? আচ্ছা, স্মুদি গুলো কিন্তু ওই সাইডে আছে, আইসক্রিম আছে। আচ্ছা, এখানে কিন্তু হচ্ছে আপনাদের কি এই যে ফাস্টফুড আইটেম গুলো আছে,
এইখানে আপনি যে burger, sandwich, club sandwich, wedges, cheese fry, A to Z যা দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু আপনি, হ্যাঁ, সবকিছু মিট বক্স থেকে শুরু করে যা কিছু এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আইটেম অ্যাভেলেবেল, প্রত্যেকটা আইটেম অ্যাভেলেবেল।
তারপর হচ্ছে মিট বল আছে, নাচোস আছে,
বাট আপনাদের একটা জায়গা থেকে কিন্তু সবকিছু সার্ভ করা সম্ভব না, এই কারণে আমাদের এখানে কিন্তু দুইটা আউটলেট, এখানে একটা দেখতে পাচ্ছেন, আর একটা আউটলেট আমাদের হচ্ছে ভিতরে, যে একই মার্কেটের লোকেশন সেম বাট ভিতরে।
দুইটা আউটলেট সেম জায়গায় ভিতরে। আচ্ছা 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 আচ্ছা, এখানে কি পাওয়া যাচ্ছে? আইসক্রিম,
এখানে পাওয়া যাচ্ছে হচ্ছে আপনার এখানে দেখতেছেন বিভিন্ন আইসক্রিম, বিভিন্ন রকমের স্মুদি, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার সুইট কর্ন, মোমো, সবকিছু কিন্তু এখানে পাবেন।
স্মুদি। আচ্ছা আচ্ছা, এই জায়গাটায় পাওয়া যাচ্ছে।
আর আপনার বার্গার, স্যান্ডউইচ, আর বার্গার, স্যান্ডউইচ, ওয়েজেস, ফিশ, অনেক কিছু আছে, শর্মা টর্মা সবকিছু।
এটা কোথায়? ঢুকতে, তাই না? ঢুকতেই মানে আপনার ফাস্ট ফুড আইটেমটা কি কোথায় পাওয়া যাবে?
এগুলো আমাদের ভেতরে যে আউটলেটটা সেখানে পাবেন, স্পাইস অ্যান্ড চিল, ওইটা।
এই বলেন কেমন মজা, কেমন ভালো?
সুইট কর্নটা আসলে খুব ভালো। একবার খাইছিলাম তো, দ্বিতীয়বার খেলে আবার বোঝা যাবে কোয়ালিটিটা কি আগের মতো আছে কিনা।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বার। আচ্ছা, তাই না?
এমনি খুব ভালো, আলহামদুলিল্লাহ।
কোয়ালিটি ভালো না? আপনিও খাইছেন না? আয়, আপনি খান নাই? না খান নাই? আচ্ছা, খেয়ে যায় না আজকে।
খাই না দেখে মিস করছে।
আচ্ছা এটা তো ঢুকতেই হচ্ছে এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
চলেন আবার।
তারপরে হচ্ছে এই গলি বরাবরই আমরা চলে যাই, চলেন। Excuse me. Viewers, এই যে এখানে কিন্তু পেয়ে যাবেন যে আদার্স যে আইটেমগুলো আছে সেগুলো, ঠিক আছে? বাকি আইটেমগুলো এখানে থাকবে, তাই না?
হ্যাঁ, এইখানে আপনার ওই যে লিস্টে যেখানে দেখতে পাচ্ছেন যে বার্গার, টাকো, তারপর হচ্ছে আপনার sandwich, shawarma, wedges, chicken fry, club sandwich, club sandwich, তারপর হচ্ছে আপনার সব কিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন।
এগুলো সব পাওয়া যাবে এখানে।
প্লাস আপনার সুইট কর্নটা কিন্তু এখানেও আছে, স্মুদিটাও কিন্তু এখানেও আছে।
আর এটার বিষয়টা কি, একটা আমি যেটা ভালো মনে করি, এগুলো কিন্তু আগে থেকে তৈরি করা না, সব তৈরি করে দিচ্ছে, তাই না?
যেহেতু এবং আরেকটা জিনিস দেখেন, এই এখানে কিন্তু একেবারে ফ্রেশ, ওই যে দেখেন ফ্রেশ,
ইনস্ট্যান্ট। আচ্ছা, ইনস্ট্যান্ট তৈরি করে দিচ্ছে, এই দেখেন সব কিন্তু এখানে কিচেন এভরিথিং কিন্তু সেট আপ করা আছে।
এক্স্যাক্টলি। আর এই যে দেখেন এখানে কিন্তু এই যে মোমোটা দেখেন, এই কিন্তু এখানে রেডি হচ্ছে, বিশাল সাইজের মোমো এগুলো।
ওয়াও, মোমোর সাইজটাও কিন্তু ভালো বড়, তাই না?
হ্যাঁ, এটার টেস্টও খুব বেটার মাশাআল্লাহ।
আচ্ছা
আপনার এখানে কিন্তু বিভিন্ন রকমের সসটাও কিন্তু আমরা সার্ভ করি।
আচ্ছা, সস সার্ভ করছে।
এখানে যেমন আপনার গার্লিক মেয়ো, তারপর হচ্ছে কেচাপ, সবকিছুই কিন্তু অ্যাকচুয়ালি হোমমেড।
আচ্ছা,
এই সসগুলো কিন্তু হোমমেড।
পটেটো ওয়েজেসটাও আপনার হচ্ছে দেখা যাচ্ছে ভালো।
হ্যাঁ, এটা খুবই বেটার।
আচ্ছা, এখানে কিন্তু অলরেডি কাস্টমার আছে।
ওই পাশে আমাদের ফুড স্টলের জন্য একটা রিভিউ দিয়ে দেন।
আচ্ছা, এখানে থেকে কিন্তু
গুড ফুড, টেস্ট ভালো, কোয়ালিটি ভালো, সব দিক দিয়ে ভালো।
ভালো না? আচ্ছা যাক, তো ভাইয়া কিন্তু খাচ্ছে এবং ভাইয়া এটা রিভিউটা ভালোই দিচ্ছে, ঠিক আছে? এবং যারা ওনাদের খাবারগুলো টেস্ট করেছে তারা সবাই ভালো বলছে এবং সবকিছু ইনস্ট্যান্ট রেডি করে দেওয়া হচ্ছে কিন্তু এখানে, ঠিক আছে?
এবং এখানে কিন্তু আপনার প্রত্যেকটা জিনিস কিন্তু খুব একদম বাজেট ফ্রেন্ডলি, এটা কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি।
ইস্টার্ন মল্লিকা আসলে অবশ্যই কিন্তু ওনাদের এখানে চলে আসবেন।
আপনার শপিং মলে যেরকম খুব হাই প্রাইস থাকে, এটা কিন্তু অ্যাকচুয়ালি তেমন না, খুব বাজেট ফ্রেন্ডলি।
আচ্ছা, ফুড কোর্টগুলোতে বা রেস্টুরেন্টে যেরকম একটু হাই প্রাইসে থাকে এই খাবারগুলো, এখানে কিন্তু রিজনেবলে পাচ্ছেন এবং ইনস্ট্যান্ট সবকিছু আপনাকে সাথে সাথে রেডি করে দিবে, আগে থেকে কিন্তু রেডি করা খাবার না এগুলো। দেখেন, এটা হচ্ছে আমরা তো প্রথমে দেখিয়েছি, আর এটা হচ্ছে ওনাদের একেবারে লাস্টের দিকে, ঠিক আছে? আমি তো দেখিয়ে দিয়েছি, আপনারা বুঝতে পেরেছেন। I hope. কি করা হচ্ছে?
এখানে সাপ গ্রিল করা হচ্ছে।
গ্রিল করা হচ্ছে না?
হ্যাঁ, গ্রিল করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তো এখানে কিন্তু আরেকটা সুন্দর জিনিস অ্যাড করা আছে, যেটা হচ্ছে যে কেউ যদি ফটোশুট করতে চান, এখানে কিন্তু ফটোশুটের জন্য কিন্তু একটা আলাদা করে একটা সাইট করা আছে। আর এখানে ছবি তুললেও কিন্তু অনেক ভালো লাগবে, ঠিক আছে? এই যে দেখেন, বসার জন্য জায়গা আছে,
তো দেখতে পাচ্ছেন আমাদের এই স্পাইস অ্যান্ড চিলের যে স্পেশাল যে বার্গারটা আপনারা সবসময় পাবেন এখানে, দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু প্রচুর পরিমাণ একদম লোডেড চিজ, চিকেন সবকিছুই কিন্তু দেওয়া থাকবে।
লোডেড চিকেন আছে দেখেন।
হ্যাঁ, লোডেড চিকেন, ভেজিটেবলস সবকিছু কিন্তু দেওয়া থাকবে। এখানে স্যালাড হিসেবেও কিন্তু আপনি পেয়ে যাবেন, দুইটা হোমমেড সসও কিন্তু সেই সাথে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো দুইটা হোমমেড সসও পেয়ে যাচ্ছেন
এক্স্যাক্টলি, সবকিছুই কিন্তু এখানে একদম আপনার ঘরে যেরকম আপনি বানিয়ে খান, এখানে কিন্তু এক্স্যাক্ট একই এনভায়রনমেন্টে আপনি খেতে পারবেন বসে একদম রিল্যাক্স, এবং হ্যাঁ, প্রত্যেক একদম ফ্রেশ খাবার আপনি পাবেন।
ইনস্ট্যান্ট একদম। আর এটা কিন্তু আমাদের চোখের সামনেই বানালো, ঠিক আছে?
জি অবশ্যই একদম ফ্রেশ খাবার এবং টেস্ট ইনশাআল্লাহ আপনারা কিন্তু একদম মানি ওয়ার্দি একটা জিনিস খাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, টেস্ট করে দেখান এবার।
এটা তো জাস্ট আমি খেতেছি, বাট আমি আপনাদেরকে এতটুকু বলবো যে আপনারা যখন খাবেন এটা টেস্ট আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ, সবচেয়ে ভালো একটা টেস্ট
আর তাহলে কি করতে হবে, চলে আসতে হবে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, ঠিক আছে?
ইস্টার্ন মল্লিকা।
আশা করছি ভালো লাগবে, চলে আসবেন সরাসরি ওনাদের এখানে।